জরিনা ওয়াহাব, বর্তমান এর বয়স 51 বছর। এর স্বামীর নাম হচ্ছে আদিত্য পাঞ্চলি। মাধুরী দীক্ষিত, এর বয়স বর্তমান 50 বছর। এর স্বামীর নাম হচ্ছে শ্রীরাম মাধব। পূজা বাত্রা, এর বর্তমান বয়স হচ্ছে 48 বছর। এর স্বামীর নাম হচ্ছে নওয়াব শাহ। প্রীতি জিন্তা, এর বর্তমান বয়স হচ্ছে 47 বছর। স্বামীর নাম হচ্ছে গেনে গুডনট। মাহিমা চৌধুরী, এর বর্তমান বয়স হচ্ছে 51 বছর। স্বামীর নাম হচ্ছে ববি মুখার্জি। বর্তমান এদের ডিভোর্স হয়েছে। কিরণ খের, এর বর্তমান বয়স হচ্ছে 72 বছর। স্বামীর নাম হচ্ছে অনুপম খের। রত্না পাঠক, এর বয়স হচ্ছে বর্তমান 68 বছর। এর স্বামীর নাম হচ্ছে নাসিরুদ্দিন শাহ। জুহি চাওলা, এর বর্তমান বয়স 57 বছর। এর স্বামীর নাম হচ্ছে জয় মেহতা। বিদ্যা বালন, এর বয়স বর্তমান 44 বছর। স্বামীর নাম হচ্ছে সিদ্ধার্থ রয়। নীলাম কোঠারি, এর বয়স বর্তমান 56 বছর। স্বামীর নাম হচ্ছে সমীর সোনি। করিশ্মা কাপুর, এর বর্তমান বয়স 50 বছর। স্বামীর নাম হচ্ছে সঞ্জয় কাপুর। ভাগ্যশ্রী, এর বর্তমান বয়স 56 বছর। স্বামীর নাম হচ্ছে হিমালয়া দাসানি। উর্মিলা মটন দাকার, এর বর্তমান বয়স 51 বছর। স্বামীর নাম হচ্ছে মহসিন আক্তার। ভূমিকা চাওলা, এর বর্তমান বয়স 41 বছর। স্বামীর নাম হচ্ছে ভারত ঠাকুর। মধু, এর বর্তমান বয়স 56 বছর। স্বামীর নাম হচ্ছে আনন্দ শাহ। রাখি গুলজার, এর বর্তমান বয়স 78 বছর। এর স্বামীর নাম হচ্ছে গুলজার। জয়া পর্দা, এর বর্তমান বয়স 63 বছর। স্বামীর নাম হচ্ছে শ্রীকান্ত নাহাতা। মমতা কুলকার্নি, এর বর্তমান বয়স 53 বছর। স্বামীর নাম হচ্ছে বিকি গোস্বামী। ডিম্পল কাপাডিয়া, এর বর্তমান বয়স 68 বছর। স্বামীর নাম হচ্ছে রাজেশ খান্না। সোনাম কাপুর, এর বর্তমান বয়স 40 বছর। স্বামীর নাম হচ্ছে আনন্দ আহুজা। টুইঙ্কেল খান্না, এর বর্তমান বয়স 52 বছর। স্বামীর নাম হচ্ছে অক্ষয় কুমার। অনিতা রাজ, এর বর্তমান বয়স 62 বছর। স্বামীর নাম হচ্ছে সুনীল হিনগুরানি। সফত সম্পদ, এর বর্তমান বয়স 66 বছর। স্বামীর নাম হচ্ছে পরেশ রাওয়াল। রেণুকা সাহানি, এর বর্তমান বয়স 58 বছর। স্বামীর নাম হচ্ছে অথুতোষ ঘোষ। মনীষা কৈরালা, এর বর্তমান বয়স 58 বছর। স্বামীর নাম হচ্ছে সম্রাট দাহাল। ফারানাস, এর বর্তমান বয়স 56 বছর। স্বামীর নাম হচ্ছে সমিত সৈগল। আয়শা তাকিয়া, এর বর্তমান বয়স 40 বছর। স্বামীর নাম হচ্ছে ফারহান আজমি। রবিনা টন্ডন, এর বর্তমান বয়স 50 বছর। স্বামীর নাম হচ্ছে অনিল থাদানি। অর্চনা পুরাণ সিং, এর বর্তমান বয়স 62 বছর। স্বামীর নাম হচ্ছে পরমিত শেট্টি। সোনালী বিন্দ্রি, এর বর্তমান বয়স 50 বছর। স্বামীর নাম হচ্ছে গোল্ডি বাহাল। ঐশ্বরিয়া রায়, এর বর্তমান বয়স 52 বছর। স্বামীর নাম হচ্ছে অভিষেক বচ্চন।
অমৃতা সিং, এর বর্তমান বয়স 66 বছর, স্বামীর নাম হচ্ছে সাইফ আলী খান। বর্তমান এদের ডিভোর্স হয়েছে। রাম্বা, এর বর্তমান বয়স 50 বছর, স্বামীর নাম হচ্ছে ইন্দ্রকুমার। সানি লিওন, এর বর্তমান বয়স 50 বছর, স্বামীর নাম হচ্ছে দানিয়েল এবার। কাজল দেবগন, এর বর্তমান বয়স 50 বছর, স্বামীর নাম হচ্ছে অজয় দেবগন। রানী মুখার্জি, এর বর্তমান বয়স 47 বছর, স্বামীর নাম হচ্ছে আদিত্য চোপড়া। স্মিতা পাটিল, এর বর্তমান বয়স 38 বছর, স্বামীর নাম হচ্ছে রাজ বব্বর। করিনা কাপুর, এর বর্তমান বয়স 44 বছর, স্বামীর নাম হচ্ছে সাইফ আলী খান। প্রিয়ঙ্কা চোপড়া, এর বর্তমান বয়স 42 বছর, স্বামীর নাম হচ্ছে নিক জোনাস। নিতু সিং, এর বর্তমান বয়স 67 বছর, স্বামীর নাম হচ্ছে ঋষি কাপুর। আয়শা জুলখা, এর বর্তমান বয়স 52 বছর, স্বামীর নাম হচ্ছে সমীর বাসি। অনুষ্কা শর্মা, এর বর্তমান বয়স 38 বছর, স্বামীর নাম হচ্ছে বিরাট কোহলি। মন্দাকিনী, এর বর্তমান বয়স 61 বছর, স্বামীর নাম হচ্ছে ডক্টর কাগুর। উদিতা গোস্বামী, এর বর্তমান বয়স 41 বছর, স্বামীর নাম হচ্ছে মোহিত সুরি। সোহা আলী খান, এর বর্তমান বয়স 46 বছর, স্বামীর নাম হচ্ছে কুণাল খেমু। শিল্পা শেট্টি, এর বর্তমান বয়স 50 বছর, স্বামীর নাম হচ্ছে রাজকুন্দ্রা। ক্যাটরিনা কাইফ, এর বর্তমান বয়স 41 বছর, স্বামীর নাম হচ্ছে বিকি কুশাল। রেখা, এর বর্তমান বয়স হচ্ছে 70 বছর, স্বামীর নাম হচ্ছে মুকেশ আগরওয়াল। মালাইকা আরোরা, এর বর্তমান বয়স 51 বছর, স্বামীর নাম হচ্ছে আরবাজ খান। একতা সোহিনী, এর বর্তমান বয়স 54 বছর, স্বামীর নাম হচ্ছে মনীষ বাহাল। মারিয়া গোরেটি, এর বর্তমান বয়স 53 বছর, স্বামীর নাম হচ্ছে আরশাদ অরসি। জেনেলিয়া, এর বর্তমান বয়স 37 বছর, স্বামীর নাম হচ্ছে রিতেশ দেশমুখ। নেহা ধুপিয়া, এর বর্তমান বয়স 42 বছর, স্বামীর নাম হচ্ছে আঙ্গাদ বেদি। আলিয়া ভাট, এর বর্তমান বয়স 32 বছর, স্বামীর নাম হচ্ছে রণবীর কাপুর। দীপিকা পাদুকোন, এর বর্তমান বয়স 40 বছর, স্বামীর নাম হচ্ছে রণবীর সিং। লারা দত্ত, এর বর্তমান বয়স 47 বছর, স্বামীর নাম হচ্ছে মুকেশ ভূপাতি। অমৃতা আরোরা, এর বর্তমান বয়স 42 বছর, স্বামীর নাম হচ্ছে শাকিল লাদাখ। রিমা লাগু, এর বর্তমান বয়স 58 বছর, স্বামীর নাম হচ্ছে বিবেক লাগু।